সৌদি আরবের শ্রেষ্ঠ কর্মচারীর পুরস্কার পেল প্রবাসী বাংলাদেশি। সৌদি আরবের মক্কা নগরীতে অবস্থিত royal tower Mecca clock royal টাওয়ারের সব কর্মচারীদের মধ্যে শ্রেষ্ঠ কর্মচারী বিবেচিত হয়েছেন ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার প্রবাসী মো নজরুল ইসলাম। সোমবার সৌদি আরব সময় দুপুর আড়াইটায় মক্কা ক্লক টাওয়ারের ম্যানেজিং ডিরেক্টর সেলিম আল জাহারানি এক অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে তাকে সনদ ও পুরস্কার প্রদান করেন। নজরুল ইসলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার ঝুনারচর গ্রামের নাছির উদ্দিনের ছেলে। জানা যায়, নজরুল দুই হাজার ষোলো সালে সৌদি গিয়ে মক্কার রয়্যাল টাওয়ারে চাকরিতে যোগদান করেন। আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করে পুরস্কার পেয়ে অনেক আনন্দিত এবং গর্বিত বলে জানিয়েছেন তিনি। যাদের মাধ্যমে নজরুল সৌদি গিয়েছেন এবং নিজের পরিবারকে এর জন্য প্রাপ্ত হকদার বলে উল্লেখ করেন নজরুল। সৌদিতে বিরল আবহাওয়া, তীব্র শীতের মাঝে বৃষ্টিপাতের আভাস। সৌদি আরবে বিরল আবহাওয়া ও শৈত্যপ্রবাহ নিয়ে বিভিন্ন রকমের আলোচনার মধ্যেই এবার পাওয়া গেল বৃষ্টিপাতের খবর। যেখানে বছরের অধিকাংশ সময় প্রচণ্ড গরম থাকে, সম্প্রতি কিছু অঞ্চলে তাপমাত্রা নেমে গেছে শূন্যের ঘরে, বয়ে যাচ্ছে তীব্র শীত। এরই মধ্যে দেশটিতে বৃষ্টিপাত ও বজ্রপাতের আভাস দেওয়া হল। সৌদি আরবের ন্যাশনাল সেন্টার ফর মেটিওরোলজি এবং General Directorate of Civil Defence সতর্ক করে বলেছে, আগামী শনিবার পর্যন্ত সৌদিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সঙ্গে বজ্রপাত হতে পারে। কর্তৃপক্ষ জনগণকে বন্যার ঝুঁকিপূর্ণ উপত্যকা এবং নিচু জলাবদ্ধ অঞ্চলগুলো এড়িয়ে চলতে বলেছে। সেই সঙ্গে অফিসিয়াল পোর্টাল এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে জারি করা নির্দেশাবলী অনুসরণ করার আহ্বান জানিয়েছে। সৌদির আবহাওয়া অফিস বলছে, মক্কা, মদিনা, বাহা, তাবুক, জুফ, হাইল, উত্তর সীমান্ত ও পূর্বাঞ্চলীয় প্রদেশে বৃষ্টিপাত হতে পারে। আরও বলা হয়, মক্কা অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের ফলে আকস্মিক বন্যা, শিলাবৃষ্টি এবং ধুলাবালি ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। সৌদি আরবের সকল খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।